বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বা অনেক অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আলহামদুলিল্লাহ হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওর মধ্যে কী কী দেখিয়েছি অবশ্যই ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অল করে দেবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের মাঝে পৌঁছে যাবে। আমি রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুইটা আম নিয়ে নিয়েছি। এতক্ষণ বুঝতে পেরেছেন আমি কিভাবে করতেছি। ভিডিওটা দেখতে পুরো ভিডিও জুড়ে থাকলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বানাচ্ছি, শেষ পর্যন্ত কিভাবে আমি তৈরি করলাম জিনিসটা অবশ্যই দেখে যাবেন। আপনাদের মাঝে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ করবেন না। আমি এখানে দুইটা পাকা আম নিয়ে নিয়েছি, অবশ্যই পাকা আম নিয়ে নিতে হবে। আমি এখানে পাকা আম দুটাকে ভালো করে ছিলে নিতে হবে যেন সবুজ অংশ না থাকে। আমগুলো আমি একটু নরম থেকে নিয়েছি যেন একদম ভালো করে এই রেসিপিটা সুন্দর হয়। নরম জেলিটা অবশ্যই নেবেন, নরম আমটা অবশ্যই নেবেন। দেখুন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে ছিলে নেবেন আমটা। আমি একদম পাকা আম নিয়ে নিয়েছি, আপনারাও পাকা আম নেওয়ার চেষ্টা করবেন। কাঁচা আম দিয়ে কিন্তু এই জেলিটা কিন্তু ভালো, এই চসটা জেলিটা কিন্তু ভালো হবে না। আমি সেম প্রসেস সুন্দর করে দেখিয়ে দিয়েছি কীভাবে একদম দোকানের মতো পারফেক্ট জেলি বানাবো, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। দোকানের মতো কীভাবে আমি পারফেক্ট জেলি বানিয়েছি সেটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে অবশ্যই থাকতে হবে। আমগুলোকে আমি ছিলে নিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছেন অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন বন্ধুরা। আর বেল আইকনটা অল করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যাবে। আমগুলোকে আমি ছিলে নিয়েছি। তারপর দেখুন একটা আমকে আমি সাইজ করে নিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আবারও আরেকটা আমকে সাইজ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর আমগুলো দেখতে, আপনারা চেষ্টা করবেন একটু পাকা আম নেওয়ার জন্য। পাকা আম নিলে জেলিটা কিন্তু ভালো হয়। বড় বড় দুইটা সাইজের আম নিয়ে নিয়েছি, দুটি হাফ কেজি মতো হবে। এগুলো হচ্ছে ল্যাংড়া আম নিয়ে নিয়েছি আমি, আপনারা যে কোনো আম নিয়ে নিতে পারেন। আটিগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই তার দেখুন আর অল্প একটু মাংস ছিল আটির মধ্যে, আম ছিল, এগুলো নিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি জেলিটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকেন, আমি ধাপে ধাপে সব দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। ব্লেন্ডার করে একদম এটা এখানে পানি দিই নেই, আপনার শুধু রস, সম্পূর্ণ রসটা আমি নিয়ে নিয়েছি, ঘন রসটা।
ব্লেন্ড করে নিয়ে নিয়েছি সম্পূর্ণ পাকা আমের রস, দেখতে খুব সুন্দর। আপনারা চাইলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন, কারণ আমের জেলি কিন্তু প্রচুর দাম। বাচ্চারা কিন্তু জেলি খুব পছন্দ করে। বাজার থেকে অনেক টাকা দিয়ে জেলি না কিনে আম থাকতে থাকতে আপনারা জেলেটিন বানিয়ে রাখতে পারেন। এই জন্য আমি চলে গেলাম চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক বাটি রস হয়েছে, দুটা হাফ কেজি আম থেকে আমি হাফ কেজি আমের বানাচ্ছি, আপনারা চাইলে বেশি আমের বানাতে পারেন। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টসে বলে যাবেন, অবশ্যই আপনাদের সামনে নিয়ে চলে আসবে রেসিপিগুলো। আমি আমগুলোকে দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে, এবার নাড়তে হবে। এই জেলিটা কিন্তু আপনারা নাড়তেই হবে, না নাড়লে কিন্তু তলার মধ্যে লেগে যাবে। এই জন্য সারাক্ষণ নাড়ানাড়ির মধ্যে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা পারফেক্ট ঘন জেলি তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার নাড়ানাড়ির মধ্যেই থাকতে হবে। পাউরুটি দিয়ে, রুটি দিয়ে, বাচ্চা পাউরুটি দিয়ে কিন্তু অনেক অনেক পছন্দ করে বাচ্চারা। জেলি ভীষণ ফেভারিট, আমার বাচ্চাদের তো অনেক ফেভারিট খাবার এটা, পাউরুটি দিয়ে জেলি আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু পাউরুটি আর জেলি তো ভীষণ দাম, একটা জেলি আপনার অনেক টাকা দিয়ে কিনে আনলে বাচ্চারা তো খেয়ে ফেলে। এই জন্য আপনারা চাইলে বেশি করে সংরক্ষণ করে একদম ফ্রেশ আমের জেলিটা বাসায় বানিয়ে রাখতে পারেন, কারণ দোকানে তো অস্বাস্থ্যকর। তারপরও আমরা গাদা গাদা টাকা দিয়ে এই জেলিগুলো খাই। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, মিষ্টিটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমি আরেকটু চিনি দিয়ে দিয়েছি, মনে হচ্ছে কম হবে, আমটা মিষ্টি ছিল সেজন্য বেশি চিনি দিই না, 4 চামচ মতো চিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ফ্রুট কালার। আপনারা চাইলে আমের ম্যাঙ্গো কালারটা দিতে পারেন, কিন্তু আমার বাচ্চারা লাল পছন্দ করে, লাল জেলিটা, সেই জন্য আমি একটা রেড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমের কালারটাই রাখতে পারেন বা সৌন্দর্যের জন্য একটা এই কালারিং ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি লাল কালারটা ব্যবহার করেছি, বাচ্চারা লাল পছন্দ করে সেই জন্য বাচ্চাদের জন্য বানিয়ে নিচ্ছি, বাচ্চারাই তো খাবে। আর একটু করে দিয়ে দিয়েছি, কালারটা কম আসছে, আমি 3 ফোঁটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, লেবুর রসটা দিলে আপনার জেলিটা অনেক দিন ভালো থাকবে। নর্মাল ফ্রিজে 6 মাস, 8 মাস, 1 বছর। আর লেবুর রসটা দেওয়ার কারণে আপনার জেলিটা একদম পারফেক্টভাবে থাকবে, ফাঙ্গাস পড়বে না। সেই জন্য লেবুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর না হলে ভিনিগার দিতে পারেন। লেবুর পরিবর্তে আপনারা ভিনিগার দিতে পারেন। আমি এখানে 1.5 চামচ লেবু দিয়েছি, আপনারা সেম 1.5 চামচ ভিনিগারও দিতে পারবেন। আমি লেবু দিয়েছি, লেবুটা দিলে কিন্তু স্মেলটা ভালো আসে, সেজন্য লেবু দিছি।
নাড়ানাড়ির মধ্যেই আছে কিন্তু আপনারা এই পর্যায়ে কিন্তু সাবধানে থাকবেন, কারণ এই ইয়াগুলা ফুটে ফুটে গায়ে আসতেছে। আমি অনেক দূর থেকে কাটে দিয়ে নাড়াচাড়া করতেছি, কারণ ফুটে আমার গায়ে আসতেছে। সেই জন্য এই হওয়ার আগ মুহূর্তে কিন্তু এই ইয়াগুলা আমগুলা কিন্তু ভীষণ ফুটে, সেই জন্য অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন, নাহলে হাতের মধ্যে ফুসকা পড়ে যাবে গায়ে এসে। আমি অনেক দূর থেকে নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর কেমন হয়েছে আমার জেলি বানানোটা অবশ্যই বলে যাবেন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। আর বন্ধুরা যদি এতটুকু এসে যারা যে বন্ধুরা আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা এতটুকু পর্যন্ত এসে গেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিও শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আপনাদের মাঝে অনুরোধ রইল বন্ধুরা আপুরা ভাইয়ারা। দেখুন আমি আবারও নাড়তে থাকতেছি, কিন্তু এখানে পানি না দেওয়ার পানি দিই নাই, ঘন জেলিটাকে আমি আমটাকে জেলিতে পরিণত করে নিচ্ছি। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আমি কি প্রসেসে বানাচ্ছি, কী বা জেলিটা পারফেক্টভাবে হয়েছে কিনা সেটাও দেখিয়ে দিব। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের লাইক, কমেন্ট আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিতে পারেন। আপনাদের এই একটা শেয়ার আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যাবে। এই জন্য বন্ধুরা আপনাদেরকে বলবো আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আপনাদের মাঝে অনুরোধ রইল। দেখুন আমি নাড়াচাড়ার মধ্যেই আছি আর আপনাদের সাথে কথা বলতেছি। একদম ঘন হয়ে গেছে, আমি দেখিয়ে দিব এটা পারফেক্টভাবে হয়েছে কিনা জেলিটা। এই জন্য আমি একটা পিরিচ নিয়ে নিয়েছি, পিরিচের মধ্যে কয়েক ফোঁটা জেলি রেখেছি। তারপর দেখুন জেলিটা নড়তেছে না। এবার মাঝখান থেকে একটা আঙ্গুল দিয়ে টান দিলে দেখুন আমার জেলিটা এভাবে দেখলেই বুঝবেন পারফেক্ট হয়েছে, একদম একটু ছড়াচ্ছে না। তখনই বুঝে যাবেন আপনার জেলিটা একদম পারফেক্ট হয়েছে। আর কেমন হয়েছে আমার জেলিটা অবশ্যই অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটা এয়ারটার বক্স বা জেলি বা কাচের কোটার মধ্যে ভরে রাখতে পারেন। আমি আমার বাটিতে রেখেছি, বাচ্চারা তো খেয়ে নেবে। আমার বাচ্চারা কিন্তু পাউরুটি দিয়ে জ্যাম অনেক পছন্দ করে। এই মজাদার জ্যাম কিন্তু আপনারা বাসায় স্বাস্থ্যকরভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, বাচ্চারা অনেক অনেক পছন্দ করবে। এই পর্যন্ত ভিডিও জুড়ে যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।